নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আলোচনা গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের নভেম্বর মাস কেমন যাবে, কেমন থাকবে তাদের শরীর স্বাস্থ্য, তাদের মনমানসিকতা, তাদের সঞ্চয় ব্যাংক ব্যালেন্স কেমন থাকছে, তাদের ভাইদের সাথে যোগাযোগ, মায়ের সাথে সম্পর্ক, যানবাহন, বাড়ি গাড়ি, পরিবারের স্বাচ্ছন্দ্য, তাদের প্রেম, শিক্ষা, সন্তান, তাদের দাম্পত্য বিবাহ, ব্যবসা, কর্মক্ষেত্রে উত্থান পতন, কর্মপ্রাপ্তি, কর্মচ্যুতি, সঞ্চয় যাবতীয় বিষয় নিয়ে যেগুলো মানব জীবনের নিত্য প্রয়োজন, তার উপর একটা সম্যক ধারণা দেওয়াই হচ্ছে আজকের আলোচনার মুখ্য উদ্দেশ্য। সুতরাং যারা বিশেষ করে মীন রাশির বা মীন লগ্নের জাতক জাতিকা আছেন, আমি অনুরোধ করব আপনারা পুরো আলোচনাটি অতি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন, এতে কিন্তু আপনারা অনেকটা উপকৃত হবেন। দীর্ঘদিন আপনারা সাড়ে সাতিতে আছেন, অনেকে তাদের কষ্ট যন্ত্রণা অনেক কিছু আছে, কিন্তু এই সময়কাল উপনীত হয়েছে সমস্ত কষ্ট যন্ত্রণাকে নিরসিত করে আপনাকে একটা সুসময় প্রদান করছে। সুতরাং এই সুসময় আপনাকে কাজে লাগাতে হবে, সেটার দায়িত্ব হচ্ছে আপনার। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। আমি এক লিখে রেখেছি, এটি হচ্ছে মীন রাশি বা মীন লগ্নের ঘর। আজকের আলোচনা হচ্ছে মীন রাশির মাসিক রাশিফল নভেম্বর দু হাজার পঁচিশ। এখান থেকে জাতকের মন মানসিকতা আমরা আলোচনা করব মূলত, এবং শরীর স্বাস্থ্য। এবারে এই জায়গার অধিপতি বৃহস্পতি কিন্তু পঞ্চমে উচ্চাবস্থায় আছেন এবং তার নবম দৃষ্টি কিন্তু একদম লগ্ন বা রাশির উপর আছে। সুতরাং এর থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে মীন লগ্ন বা মীন রাশির, বিশেষ করে মীন রাশির গোচরটা রাশি নিয়েই বেশি আলোচনা হয়, মীন রাশির যারা জাতক জাতিকা আছেন এই সময়কালে তাদের শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু সামান্য গুপ্ত রোগ, দীর্ঘমেয়াদী রোগ যেগুলো অন্তরালে চলছে সেগুলো থাকার সম্ভাবনা। কোনো বৃহত্তর রোগ ব্যাধি আপনাদের কিন্তু দেখা যাচ্ছে না। আপনাদের ব্যক্তিত্বের প্রকাশ বিকাশ ঘটবে এটা নিশ্চিত, এবং মানুষের কাছে আপনি অনেকটা গ্রহণীয় হয়ে উঠবেন। দীর্ঘদিন যে বিষয়টা থেকে আপনারা অনেকটা পিছিয়ে ছিলেন, এখন কিন্তু সেই সময়টা আপনাদের কাছে অলরেডি চলে এসেছে। হ্যাঁ, আপনাদের মধ্যে একটা জিনিস দেখা যাবে, সেটা হচ্ছে মূলত আপনাদের মধ্যে একটা লেজি ভাব, একটা কুঁড়েমি ভাব, অলস ভাব, সেটা কিন্তু আছে। শনি আপনার রাশিতে বসে আছেন, কিন্তু তিনি বক্রী অবস্থায় দ্বাদশের মতো ফল দিচ্ছেন, এটা ঠিক কথা। কিন্তু যেহেতু অবস্থান করে আছেন, তারা তিনি কিন্তু আপনাকে একটু অলসতা দেবেন, যে কোনো কাজে একটু বেশি পরিমাণ খাটিয়ে নেবেন। এটা হচ্ছে শনির চরিত্র। যাই হোক, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকছে, মন মানসিকতাও আপনাদের খুব একটা খারাপ থাকছে না। সাড়ে সাতিতে যতটা খারাপ হওয়ার কথা ছিল বা আপনারা যে অতিক্রম করে আসছেন, এই সময়কালটা কিন্তু আপনাদের ভালো দেখতে পাচ্ছি। এবারে চলে যাই সঞ্চয় ক্ষেত্র। আমরা প্রত্যেকেই চাই আমাদের কিছুটা সঞ্চয় হোক, আমরা যেন সঞ্চয় করতে পারি। এর অধিপতি হচ্ছেন মঙ্গল। মঙ্গল কিন্তু আপনার নবমে এবং স্বগৃহে অবস্থান করছেন। তো নবমপতি যদি নবমে অবস্থান করেন তাইলে অবশ্যই, আর তিনি দ্বিতীয় পতি বটে, তো দ্বিতীয় পতি যদি নবমে অবস্থান করেন সঞ্চয় ভাগ্য কিন্তু আপনাদের বেশ কিছুটা দেখা যাচ্ছে। পরিষ্কার কথা, যে সঞ্চয়টা আপনারা করতে পারছিলেন না, এই সময়কালে কিন্তু আপনারা একটা সঞ্চয় করতে পারবেন, সেরকম একটা যোগ পরিলক্ষিত হচ্ছে। এই হচ্ছে বিষয়। অতএব সঞ্চয় আপনাদের হবে এ বিষয়ে নিশ্চিত, সঞ্চয় আপনারা অবশ্যই অবশ্যই করতে পারবেন। এবারে চলে যাই তৃতীয় ঘর, যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা ইত্যাদি। এই এই ক্ষেত্র থেকে আমরা এটুকু বলতে পারি যে না, আপনার তৃতীয়ের অধিপতি তিনি কিন্তু অষ্টমে, তাইলে তো সম্পর্ক, ভাইদের সাথে সম্পর্কের অবনতি বিরাট ঘটে যাওয়ার কথা, যোগাযোগে হানি হয়ে যাওয়ার কথা, অনেক কিছু খারাপ ঘটার কথা, না ঘটবে না। কারণ তৃতীয় পতি শুক্র তিনি অষ্টমে বসলেও নিজের ঘরে বসে আছেন। এই যে তুলার ঘর, এটা শুক্রের নিজের ঘর, আবার বৃষের ঘর যেটা তৃতীয় ঘর বললাম, এটাও নিজের ঘর। সুতরাং নিজের ঘরেই তিনি যেহেতু বসে আছেন, সুতরাং এ বিষয়ে বলতে পারি যে ভাইদের সাথে বিরাট কোনো দ্বন্দ্ব মারামারি এই জায়গায় যাওয়ার কোনো সম্ভাবনা আমি আপাতত দেখছি না। যোগাযোগের জায়গা ভালো হবে, দূরবর্তী জায়গায় যোগাযোগ হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। সুতরাং এই ক্ষেত্র থেকে আপনার যথেষ্ট ভালো ফল, পাড়াপড়শির কাছে আপনার যথেষ্ট গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে, ছোটোখাটো ভ্রমণযোগও আমি দেখতে পাচ্ছি। এবারে চলে যাই চতুর্থ ঘর। চতুর্থ ঘর এর অধিপতি বুধ, বুধও কিন্তু নবমে আছেন, অর্থাৎ চতুর্থ এবং সপ্তমের অধিপতি হয়ে তিনি নবমে বসে আছেন। ষোলো তারিখের পর, নভেম্বরের ষোলো তারিখের পর এখানে কিন্তু আবার একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে।
নবমে হচ্ছে। সুতরাং চতুর্থাধিপতি যখন নবমে থাকছেন, সুতরাং পারিবারিক স্বাচ্ছন্দ্য আপনাদের যথেষ্ট বজায় থাকবে এবং বৃদ্ধি পাবে। আপনাদের বাহন ক্রয়ের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যারা দীর্ঘদিন চেষ্টা করছেন আমি একটা বাহন ক্রয় করব, সে দু চাকা হোক চার চাকা হোক, একটা ক্রয় করার ইচ্ছা দীর্ঘদিন মনের মধ্যে পুষে রেখেছেন, তাদের কিন্তু সেটা এবার বাস্তবায়িত হতে চলেছে। যারা দীর্ঘদিন বাড়ি কেনা বা বাড়ি নির্মাণ ইত্যাদি একটা প্রচ্ছন্নভাবে রেখেছিলেন মনের মধ্যে, আপনাদের সেই বাসনা পূর্ণ হতে চলেছে। মা রোগগ্রস্ত ছিলেন, দীর্ঘদিন চিকিৎসা করেছেন, পেরে ওঠেননি, চেষ্টা করুন, আপনার মায়ের শরীর স্বাস্থ্য অনেকটা ভালো হবে। তবে এক্ষেত্রে মায়ের কুণ্ডলীও বেশ কিছুটা বিচার করতে হয়। পারিবারিক একটা স্বাচ্ছন্দ্য বোধ বৃদ্ধি পাচ্ছে। যারা গ্র্যাজুয়েশন পর্যন্ত পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট সময়টা ভালো যাবে, খারাপ যাবে না। বিশেষ করে ষোলো তারিখের পর তো অতি ভালো যাবে, আপাতত পুরো মাস ভালো যাওয়ার কথা, আপনারা চেষ্টা করে যান। পঞ্চম স্থল সবচেয়ে গুরুত্বপূর্ণ, বৃহস্পতি উচ্চাবস্থায় অবস্থান করছেন আপনার পঞ্চমে, সফলতার জায়গা, প্রতিষ্ঠা প্রাপ্তির জায়গা, প্রেমের জায়গা, উচ্চশিক্ষা, পঞ্চম নবম, সন্তান গ্রহণের জায়গা। এই জায়গায় বৃহস্পতির মতো গ্রহ উচ্চ, আর যেহেতু রাশি ধরে আমরা আলোচনা করছি, এর অধিপতি চন্দ্র তো আপনার রাশিতে বসেই আছেন। সুতরাং কি দেখা যাচ্ছে না, আপনি যে দীর্ঘদিন সফলতার পেছনে দৌড়াচ্ছেন অথচ সফলতা পাচ্ছেন না, এই সময়কাল আপনাকে সফলতা দেবেই দেবে। শুধু গ্রহণ করার ক্ষমতাটা আপনাকে তৈরি করতে হবে। আমি বলে যাচ্ছি কিভাবে কি করবেন। দীর্ঘদিন প্রেমে বিফল, ভারাক্রান্ত মন, হতাশা, বারংবার ব্রেকআপ, প্রেমিকার কাছে বা প্রেমিকের কাছে আপনি গ্রহণীয় হয়ে উঠতে পারেননি, এই সময়কাল আপনাকে একটা সুস্থ সুন্দর প্রেম দেবে। যে প্রেমের জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করে আছেন, সেই প্রেম আপনি পেতে চলেছেন। যারা উচ্চশিক্ষায় আছেন, নবম যদি একটু সাপোর্ট করে আপনাকে, করবেও, কারণ বলছি, উচ্চশিক্ষায় যারা আছেন তাদের ক্ষেত্রে এই সময়টা হচ্ছে একটা গোল্ডেন সময়। কারণ বৃহস্পতি পঞ্চমে বসে তার পূর্ণ দৃষ্টি নবমে রেখেছেন, পঞ্চম নবম মিলিয়ে উচ্চশিক্ষা আমি বলে থাকি, যারা খুব বৃহত্তর শিক্ষায় যাচ্ছেন, উচ্চতর শিক্ষায় যাচ্ছেন, তাদের সময়কালটা কিন্তু এই সময়কালটা যথেষ্ট যথেষ্ট ভালো, কাজে লাগান। আপনারা যদি কোনো প্রকার কম্পিটিটিভ পরীক্ষায় বসতে চলেছেন, আপনাদের অবশ্যই অবশ্যই রেজাল্ট ভালো হবে, পঠন পাঠন তো অবশ্যই ভালো হবে। আপনার যে ইচ্ছা দীর্ঘদিনের একটা প্রতিষ্ঠা পাওয়ার, প্রতিষ্ঠা পাওয়ার সময় চলে এসছে, সফলতা প্রতিষ্ঠা আপনার জন্য অপেক্ষা করে আছে, আপনি শুধু সময়টাকে কাজে লাগান। সন্তান যারা গ্রহণ করতে চাইছেন, অবশ্যই এই সময়কাল আপনার জন্য, আপনি এই সময়টায় অবশ্যই সন্তান নিতে পারেন।
ষষ্ঠ ঘর রিপু, ঋণ, রোগ, শত্রু, এর অধিপতি রবি। রবি কিন্তু অষ্টমে নিচস্থ, কিন্তু ভালো ফল দিচ্ছেন। বলে নিচস্থ কীরকম করে ভালো ফল দেবেন না, শুক্র যেহেতু তার স্বগৃহে আছেন, রবি নিচস্থ হয়েছেন, এখানে রবি গিয়ে একটা নিচ ভঙ্গ রাজযোগ তৈরি করে ফেলেছেন। সুতরাং দীর্ঘদিনের একটা গোপন রোগ আপনাদের মধ্যে কম বেশি করে প্রত্যেকের মধ্যে চলছে, প্রত্যেকে বলবো না, যাদের কোনো জন্মকুণ্ডলী খুব ভালো আলাদা কথা, নাহলে একটা গোপন রোগ আপনাদের মধ্যে কুরে কুরে খাচ্ছে। সেই গোপন রোগের জায়গাটা চলা সত্ত্বেও দেখা যাবে আপনাদের কিন্তু বিরাট কোনো ক্ষয়ক্ষতি হবে না, কারণ ওই ষষ্ঠের অধিপতি তিনি অষ্টমে, রোগটা অলরেডি ভালো হবে এবং নিজভঙ্গ রাজযোগে থাকার জন্য আপনি উপশম হতে পারেন, শত্রু বিনাশ হবে আপনাদের, ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা প্রবল, অনেক কিছু দেখা যাচ্ছে। সামাজিকভাবে আপনার মান সম্মান বৃদ্ধি পাওয়ার যোগ আমি দেখতে পাচ্ছি। সুতরাং ষষ্ঠ ঘর থেকে আপনারা অনেকটা ভালো ফল পাচ্ছেন। এবং একটি কথা বলে রাখি, মেবি কিছু কিছু দীর্ঘদিনের রোগ যেগুলো আপনার অনেক আগে তৈরি হয়েছে সেগুলো কিন্তু আপনার শরীরের মধ্যে আছে, থাকছে, অবশ্য চাপা রোগ, এগুলো চাপা অবস্থায় থেকে যাবে। সপ্তম ঘর দাম্পত্য বিবাহ ব্যবসা। আমরা প্রত্যেকে চাই আমাদের দাম্পত্য মধুরতম হোক, ব্যবসাটা ভালো চলুক, এগুলো আমরা চাই। এই ক্ষেত্রে বলবো যে সপ্তমের অধিপতি বুধ তিনি কিন্তু ভাগ্যস্থলে প্রবেশ করে গেছেন। আর নভেম্বরের সতেরো তারিখ ষোলো তারিখ থেকে রবি আবার চলে যাচ্ছেন ওই জায়গায়। সুতরাং দেখা যাচ্ছে এখানে একটা বড় যোগ তৈরি হচ্ছে, বুধাদিত্য যোগ। সুতরাং যারা ব্যবসায়ী আছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট যথেষ্ট শুভ। আপনারা আপনাদের মনো উপযোগী ব্যবসা করতে পারেন, ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে, ব্যবসায় উন্নতি হবে, ব্যবসা থেকে আপনার লাভবান যোগ হওয়ার সম্ভাবনা প্রবল। কারণ এই বুধ একাধারে সপ্তম এবং চতুর্থের অধিপতি হয়ে ভাগ্যস্থলে কোণে লক্ষ্মীস্থলে অবস্থান করছেন। সুতরাং এই সময়টা আপনার জন্য নির্ধারিত, আপনি ব্যবসা করতে পারেন। দাম্পত্যে আপনাদের সুখ বিরাজ করবে। সুতরাং দাম্পত্য আপনাদের ক্ষেত্রে অতীব অতীব শুভ হতে চলেছে। যারা বিবাহ করতে চাইছেন অবশ্যই সময়টা ভালো, এই সময়টায় বিবাহ করে নিতে পারেন, খুব ভালো সময়। এবারে চলে যাই অষ্টম স্থল, ধ্বংস, ক্ষয়ক্ষতি, মারক, অপবাদ, অপযশ ইত্যাদি। দেখুন অষ্টমে শুক্র নিজে বসে আছেন নিজের ঘরে, রবি গিয়ে নিজভঙ্গ রাজযোগ তৈরি করেছেন। ষোলো তারিখ সেই রাজভঙ্গ যোগটা ভাঙবে, কিন্তু শুক্র তার স্বগৃহে থাকার সুবাদে অপযশ অপমান যারা করেছিল তারা যোগ্য জবাব পেয়ে যাবে, তার থেকে মুক্তি পেয়ে যাবেন আপনি, ক্ষয়ক্ষতি হবে না। উত্তরাধিকার সূত্রে কিঞ্চিত প্রাপ্তি যোগ আমি দেখতে পাচ্ছি, কিছু সম্পদ অন্যান্য দিক থেকেও আসার সম্ভাবনা আছে আপনাদের। সুতরাং চোখ কান খোলা রাখুন, সময় কাজে লাগান। বিদেশ সংক্রান্ত বিষয়ে যথেষ্ট লাভবান যোগ আপনাদের দেখতে পাচ্ছি আমি। যারা বিদেশ রিলেটেড কাজ করেন, যারা এমএনসি কোম্পানিতে কাজ করেন, যারা বিভিন্নভাবে বিদেশ থেকে উপার্জন করেন, তাদের ক্ষেত্রে সময় ভালো।
কাজে আপনাকে লাগাতে হবে, কিন্তু চেষ্টা করুন। এবারে চলে যাই নবম স্থল। আমরা তাকিয়ে থাকি ভাগ্য, ভাগ্য মানে ভাগ্য কোনো দর্শনীয় বস্তু নয়। টাকা আসছে না যাচ্ছে না সেটা বুঝতে পারছেন, ভাগ্য বুঝবেন কি করে? না, অন্যান্য যা ঘর আছে সেই ঘরগুলো যখন খারাপ ফল দেবে তখনই ভাগ্য খারাপ, অন্যান্য ঘরগুলো ভালো ফল দিলে ভাগ্য ভালো। অর্থাৎ দেখা যাচ্ছে ভাগ্যস্থলে ভাগ্যপতি স্বগৃহে মঙ্গল নিজে বসে আছেন এবং ভাগ্যস্থলে একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। যদিও এখানে বুধাদিত্য যোগ প্রকট আকারে কোনো ফলদান করেন না, কিন্তু যোগটা যেহেতু তৈরি হবে এবং ভাগ্যের অধিপতি ভাগ্যে অবস্থান করছেন এবং সফলতার জায়গা থেকে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকছে, সুতরাং এই সময়টা ভাগ্য আপনাদের সাথ দিচ্ছে। ভাগ্যের সহায়তায় আপনার উন্নতির সময় এটাই, এটার দ্বারা আপনি উন্নতি লাভ করতে পারেন। দেখুন, ভাগ্যযুক্ত কর্ম সমান ফল, ভাগ্য তৈরি আছে, কর্ম আপনাকে করতে হবে। তবে দেখবেন আপনার এই সময়কে আপনি কাজে লাগাতে পারবেন। এই সময়টা আপনার জীবনের একটা স্বর্ণময় অধ্যায় হয়ে থাকবে। চলে যাই দশম ঘর, সবাই তাকিয়ে থাকি কর্মের জায়গা, কাজ, সবাই চাই কাজ, ভগবান দুটো হাত দিয়ে পাঠিয়েছেন কাজ করার জন্য। তার অধিপতি বৃহস্পতি, দশমের অধিপতি বৃহস্পতি পঞ্চমে কর্মে সাফল্য যোগ, অবশ্যই আপনি সফলতা পাবেন। কর্মপ্রাপ্তি যোগ দেখতে পাচ্ছি, আপনি যদি চেষ্টা করেন এই সময় কর্মপ্রাপ্তি ঘটবে। দীর্ঘদিন মানুষের কাজ চলে গেছে, এখন যে কর্মপ্রাপ্তির একটা পটভূমি তৈরি হয়ে গেছে, এবারে ধীরে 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 প্রাপ্তি যোগ তৈরি হয়ে যাবে। এবং কর্ম যারা করছেন তাদের সফলতা যোগ, তাদের মনস্কামনা পূর্ণ হবে। কেউ ট্রান্সফার চাইছেন, দীর্ঘদিন পাননি, আপনি ট্রান্সফার পাবেন। কার প্রমোশন হচ্ছে না, অবশ্যই প্রমোশন যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনি হয়তো কর্মক্ষেত্রটা পছন্দের ছিল না, সেটা আবার পছন্দে পরিণত হয়ে যাবে, এমন কিছু চেঞ্জ হয়ে গেল ব্যাপারটা, সেটা ঘটবে। আপনি আপনার বসের নজরে পড়ে যাবেন, দেখবেন আপনার একটা উন্নতি হবে। কর্মপ্রাপ্তি দেখছি, কর্মের শ্রীবৃদ্ধি দেখছি, কর্মে উন্নতি দেখছি। বোঝা গেল? এবারে চলে যাই একাদশ স্থল, উপার্জন, লাভ। সবাই চাই আমরা লাভ করতে পারি যেন, সেই লাভের অধিপতি শনি, শনি কিন্তু আপনার লগ্নে অবস্থান করে আছেন। অর্থাৎ একাদশের অধিপতি শনি যখন লগ্নে অবস্থান করবেন, সুতরাং লাভটা তিনি নিয়ে সেখানে অবস্থান করছেন। হ্যাঁ, যদিও তিনি বক্রী অবস্থায় দ্বাদশের মতো ফল দিচ্ছেন, সুতরাং কিছুটা ব্যয়ও হবে, কিন্তু আয় ব্যয় একটা সমতা থাকবে। আর বৃহস্পতির কৃপা দৃষ্টি যেহেতু আপনার একাদশ ঘরে আছে এবং আপনার লগ্নে আছে, সুতরাং লাভ আপনার হবে এবং সে লাভ আপনার কাছে যাবে। বাকি শনির জন্য কিঞ্চিত খরচ হতে পারে, এটা ঠিক কথা। রাহু বসে আছে, পরে আলোচনা করছি দ্বাদশ। সুতরাং উপার্জন বা লাভ যোগ আপনাদের যথেষ্ট। এবারে চলে যায় দ্বাদশ ঘর, ব্যয়স্থল। দ্বাদশ ঘরে ব্যয় আমরা আলোচনা করি। ব্যয়ের জায়গায় রাহুর মতো গ্রহ বসে আছেন। এখান থেকে আমরা একটু দূরবর্তী জায়গা, বিদেশ ইত্যাদি আলোচনা করি। এই জায়গায় রাহু বসে আছেন, আপনাকে কিন্তু বিদেশের সাথে একটা কানেকশন করিয়ে দেবেন এই সময়কালে। আপনাকে লাভটা তুলে নিতে হবে। রাহু যেরকম খারাপ করেন, ভালোও করেন।
এবং বিদেশ সম্বন্ধিত ব্যাপারে আপনি যথেষ্ট লাভবান হবেন, কিন্তু আপনাকে চোখ কান খোলা রাখতে হবে। এই জায়গায় রাহু কিন্তু ভ্রমিত করে দেন, এমন কিছু কর্মে জড়িয়ে পড়লেন রাহুর ভ্রমিত করার কারণে, যেখানে আপনাকে নিজেকে কিন্তু খারাপ লাগবে, ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা। বাইরে যারা যাচ্ছেন তারা কিছু নিজস্ব প্রয়োজনীয় জিনিস, খুব গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে যেতে ভুলে যাবেন, এই জন্য আইডি কার্ড, এগুলো ভুল হতে পারে আপনাদের। খুব সাবধান আপনাদের থাকতে হবে। আর আপনাদের যাদের কুণ্ডলিতে রাহু খুব খারাপ অবস্থায় আছে, এই সময়কালে হাসপাতাল, জেল যাত্রা এগুলো হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। সাথে কিন্তু বৃহস্পতি যেহেতু লগ্নে এবং একাদশে এবং নবমে আপনার দৃষ্টি দিয়ে রেখেছেন, উচ্চ অবস্থায় বা তুঙ্গ অবস্থায় থেকে কিছু ধর্মীয় কাজ এবং ধর্মীয় ভাবের সাথে আপনার জড়িত হওয়ার সম্ভাবনা প্রবল দেখতে পাচ্ছি। সুতরাং এই জায়গায় বলবো আপনি সচেতন থাকুন, সাবধান থাকুন। সময় খুব ভালো, সময়টিকে আপনাকে কিন্তু কাজে লাগাতে হবে, কারণ সময় কাজে লাগাতে পারলে উন্নতি কিন্তু অবশ্যম্ভাবী। এবার একটু বলে নিই কোন কোন গ্রহগুলির আপনি প্রতিকার করবেন। আমি যতটুকু দেখতে পাচ্ছি যে রাহু আর শনি এইটার প্রতিকার করুন, বাকি যা অবস্থান দেখতে পাচ্ছি আপনাদের ক্ষেত্রে সব কিন্তু ভালো। রাহু শনির যদিও আপনি প্রতিকারটা করে নিতে পারেন, কিভাবে প্রতিকার করবেন আমার পদ্ধতিতে আমি যেরকম বলি যে শনির একটু প্রণাম মন্ত্র বলুন, রাহুর একটু প্রণাম মন্ত্র বলুন, তাতে তাদের সন্তুষ্ট করুন। আপনি ঘুম থেকে উঠলেন, প্রণাম মন্ত্র বলে প্রণাম করতে পারেন, বা আমি যে পাঠ করছি এটা আপনি মোবাইলে চালিয়ে দেন, শুনুন, দিয়ে প্রণাম জানান। হরে কৃষ্ণ নাম মুখে করলেও পুণ্য সঞ্চয় হয়, আবার শ্রবণ করলেও পুণ্য সঞ্চয় হয়। সুতরাং আপনি যদি শ্রবণও করেন, তাতেও আপনি ভক্তি ভরে প্রণাম করেন, তাতেও রাহুদেব শনিদেব সন্তুষ্ট হবেন। যাই হোক, শনির আমি প্রণাম মন্ত্র বলছি। নীলাঞ্জন চয়পক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্তিয়া শনৈশ্চরম। এই বলে শনিকে প্রণাম জানান আর রাহুকে প্রণাম জানান। অর্ধকায়ং মহাগৌরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায় সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। এই বলে রাহুকে প্রণাম জানান। দেখবেন আপনার সময়কাল অতীব অতীব ভালো যাবে। এবং যাদের জন্মকুণ্ডলিতে নেহাত শনি রাহু খারাপ আছেন বা ফল পাচ্ছেন না এত ভালো যোগ সত্ত্বেও, আমি অনুরোধ করব আপনারা কুণ্ডলী বিচার করিয়ে নেন। কারণ এই সময় যদি আপনি ভালো ফল না পান তাহলে জীবনে পাবেন কবে ভালো ফল? কারণ এই বৃহস্পতি তো বারো বছরে একবার তুঙ্গি হন বা উচ্চস্থলে আসেন, আপনাকে আবার অপেক্ষা করে থাকতে হবে, একটা যুগ পেরিয়ে যাবে, তবে গিয়ে আপনি আবার হয়তো এইরকম একটা যোগ পাবেন কিনা তাও সন্দেহ। কারণ এই যোগে দেখছি যা, দেখুন পঞ্চমে বৃহস্পতি, তার তো যা যা দৃষ্টি বললাম, অষ্টমে শুক্র স্বগৃহী এবং রবি সেখানে বসে গিয়ে কি করলেন, নিজভঙ্গ রাজযোগ করলেন। নবমে মঙ্গল স্বগৃহী, সেখানে ষোলো তারিখে থেকে বুধাদিত্য যোগ তৈরি হয়ে যাচ্ছে। তাহলে এর চেয়ে আর কি ভালো যোগ হতে পারে?
যোগটা নেওয়ার দায়িত্ব আপনার, ফসল একদম ক্ষেত্র তৈরি আছে, ফলানোর দায়িত্ব আপনার, অর্থাৎ কর্ম আপনাকে করতে হবে। যারা পারবেন না তাদের একটু বিচার করিয়ে নিতে হবে। যারা বিচার করাতে চাইছেন আমার সাথে, আমার নাম্বার দেওয়া আছে nine six zero nine zero seven eight two three one, call number eight nine seven two four five one four six four WhatsApp number. যোগাযোগ করতে পারেন, অবশ্যই দক্ষিণা প্রযোজ্য। আমার কাছে দেখাতে হবে কোনো কথা নেই, আপনার প্রিয় কোনো জ্যোতিষের কাছে গিয়ে কথা বলতে পারেন, সেখানেও আপনি দেখিয়ে নিতে পারেন। আমি চাই আপনি উপকৃত হন। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।